এটা হচ্ছে Tokyo স্কাই ট্রি। এই যে কালারফুল যেটা দেখা যাচ্ছে Tokyo স্কাই ট্রি, 10 মিনিটের দূরত্ব। আর এই রাস্তা দিয়ে 4 মিনিট হাঁটলেই কিনশিচো স্টেশন।
সকলের কাছে এই আহ্বান পৌঁছাতে চাই, কিনশিচুতে একটি জামে মসজিদ হওয়া খুবই জরুরি, কারণ এটা অফিসিয়াল এরিয়া, অসংখ্য মুসলমানেরা এখানে অফিস করে, বসবাস করে এবং স্কাই ট্রি দেখতে আসে, নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই। আমরা যদি একটু এগিয়ে আসি, আমাদের সামান্য অনুদান, সামান্য সহযোগিতা এই মসজিদ নির্মাণে বিশাল ভূমিকা রাখবে, আমি সেই আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে দ্রুততম সময়ে, 6 মাস মাত্র সময় দিয়েছে, এই 6 মাসের মধ্যে আমাদেরকে 12,000 মান কালেকশন করতে হবে।
সময় দিয়েছেন
আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন।
3.5।
3,500 মান এখন আছে, 8,600 মান আরো প্রয়োজন। আমরা সবাই যদি জাপান প্রবাসী ভাই বোনেরা যদি সবাই এগিয়ে আসে, আমার মনে হয় 6 মাস লাগবে না এটা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 皆さん、ここが東京の錦糸町ですね。土地がとても高い場所。駅から4分。東京スカイツリーもね、これも10分?12 分ぐらい歩いて、すごい近いところに、すごくいい場所を見つけたんですよ。
12分ぐらい歩いて。
で、先ほどあったように、なかなかここモスクとして登録できないですよ。10年ぐらい頑張って、やっと見つかったら、アルハムドリッラ。
আলহামদুলিল্লাহ।
アッラーがここの本当に土地をモスクとね、してくださいますように、ね、私たちにこのモスクとしてアッラーに祈ることができますように、その場所として使えますようにね、祈りたいと思いますね、インシャアラ。はい。で、皆さんの協力がどうしても必要ですね、インシャアラ。アッラーのためにね、アジュル、ね、たくさんもらうために、インシャアラ頑張りましょう、インシャアラ。
আল্লাহ যাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, তারাই মসজিদে আসার সুযোগ পায়, তারাই ভালো কাজ করার সুযোগ পায়। আমরা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তোমার প্রিয় বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে নাও।
これはサダカジャリア。私たちの人生どれだけ生きるかわからない。もうすぐ死ぬかもしれないです。でもこのサダカジャリアは残る。で、一番このサダカジャリアもらう人は誰ですか？これは最初に作った人。
এই জায়গাটি তোমার ঘরের জন্য, তোমার বন্দেগীর জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা দুর্বল, আমরা অসহায়, আল্লাহ তুমি তো গনি, আমরা ফকির। আনতাল গনি ওয়া নাহনু আল ফুকারা। রব্বুল আলামিন তুমি গায়েবী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করো। রব্বুল আলামিন জাপানের জমিনে দিন প্রসারের জন্য এই জায়গাটি যাতে আল্লাহ অগ্রণী ভূমিকা পালন করতে পারে, আল্লাহ তুমি কবুল করে নাও।